সৃজিত মুখোপাধ্যায়ের নতুন ছবি সত্যি বলে সত্যি কিছু নেই কিন্তু তেইশে জানুয়ারি মুক্তি পেতে চলেছে বড় পর্দায়। তো তার ট্রেলার রিলিজ করে দেওয়া হয়েছে। আমাকে অনেকে পার্সোনালি মেসেজ করে জানিয়েছেন, দাদা এর রিভিউ রিয়াকশন করো ট্রেলারের। তো যাই হোক, বেশ কয়েকদিন ধরে, কয়েক সপ্তাহ ধরে কিন্তু কোনো সিনেমা বা সিরিজের ট্রেলার বা টিজার review বা রিয়াকশন আমার চ্যানেল থেকে দেখা যাচ্ছিল না সেরকমভাবে। আবার কন্টিনিউ করার চেষ্টা করছি আমি। তো এই যে ছবিটা, এটা মেনলি কিন্তু টুয়েলভ অ্যাংরি ম্যানের রিমেক। তো যেহেতু টুয়েলভ অ্যাংরি ম্যান আমার দেখা নেই, অবশ্যই আমি তেইশে জানুয়ারি আগে ছবিটি দেখে নেব, তারপর কিন্তু মূল ছবির সাথে আমি তুলনা করবো আর কি। তার আগে আমার বাস্তবিক অর্থে পার্সোনালি এই ছবিটা কেমন, আর এই ট্রেলারটা ছবির কেমন লেগেছে সেটা নিয়ে আমি এখানে আলোচনা করব। তার আগে বলে রাখি যে আমাদের হাবড়ায় Svf এর নতুন যে সিনেমা হলটা কিন্তু চালু হতে চালু হবে আর কি, জয়গাছিতে তৈরি হয়ে তৈরি হয়ে রয়েছে। আমি Svf এর তরফ থেকে Svf কে বারবার করে রিকোয়েস্ট করি যদি ভিডিওটি তার কাছে পৌঁছে, তাদের কাছে পৌঁছয় যে আমাদের এখানে ভালো কোনো এখনো পর্যন্ত কোনো সিনেমা হল নেই। আর রূপকথা রয়েছে সিঙ্গেল স্ক্রিন, সেটা দেখার অবস্থা নেই আর কি। আপনারা জানেন যে সিঙ্গেল স্ক্রিনে কী হয় এই মুহূর্তে দাঁড়িয়ে, মাল্টিপ্লেক্স নেই কোনো। আমাদের বারাসাত থেকে, বনগাঁ থেকে একদম বারাসাত অবধি যারা রয়েছে সবাইকে সেই বারাসাতে দুটো তিনটে যে লোকাল মাল্টিপ্লেক্স এবং আইনক্স রয়েছে মধ্যমগ্রাম, সেখানে গিয়ে ছবি দেখতে হয়, একটু কষ্ট হয়ে যায়, সমস্যা হয়। যদি Svf চালু হয়, Svf সমস্ত কিছু রেডি, শুধু তাদের তিন নম্বর না চার নম্বর ফ্লোরে এখন শুরু হওয়ার অপেক্ষা। শুনছি পনেরো তারিখে হয়তো উদ্বোধন হবে। যদি সেটা চালু হয় তাহলে কিন্তু আমাদের সবার জন্য, কিন্তু হাবড়াবাসীদের জন্য কিন্তু এটা সুখবর হবে। যাই হোক না কেন, আমার ট্রেলারটা বাস্তবিক অর্থে কেমন লাগলো দেখুন। Svf এর কাজ, Svf এর একটা প্রোডাকশন ভ্যালু রয়েছে, তারা টাকা খরচ করেছে, একটা ভালো কাস্ট, বিশাল বড় একটা কাস্ট, মানে কে নেই ভাই, কৌশিক সেন থেকে শুরু করে পরমব্রত, কৌশিক গাঙ্গুলি, ঋত্বিক চক্রবর্তী, সৌরসেনী, অনন্যা ম্যাডাম, অন্যদিকে রাহুল, প্রত্যেকে মানে যতজনকে পেরেছে ভালো ভালো যারা যারা রয়েছে সবাইকে কিন্তু তুলে নিয়ে আসা হয়েছে। এবং এখানে যে একটা মানে প্রিমিয়াম ব্যাপার না, ট্রেলারের মধ্যে কিন্তু সেটা ফুটে উঠছে। সৃজিত মুখোপাধ্যায়কে নিয়ে বলতে চাই, সৃজিতবাবুর যেটা হয়েছে, সৃজিতবাবুর আমরা আলোচনা করছিলাম পডকাস্টে আগের দিন যে সৃজিতবাবুর ট্রেলার কিন্তু দারুণ হয়, ট্রেলার টিজার কিন্তু তার সিনেমা দারুণ হয়, কিন্তু যখন হলে দর্শক দেখতে যান, এক ট্রেলার একটা দেখে যান এবং পান কিন্তু অন্যরকম কিছু একটা। যাই হোক, তো আমি আশা করবো এটা একটা দারুণ কাজ হবে। তো এর যে ট্রেলারটা, পার্টিকুলারলি আমার ট্রেলারটা কিন্তু বেশ ভালো লেগেছে, সত্যিই খুব ভালো লেগেছে আমার। এবং প্রত্যেকের ক্যারেক্টারকে ওইটুকু টাইমের মধ্যে যে কটা শেড দেখানো হয়েছে না, মানে তারা বিভিন্ন মোমেন্টে বসে তাদের মধ্যে যে কথোপকথন বা তারা যেভাবে একের সাথে অপরের কনভারসেশন চলছে, ওই এক্সপ্রেশন মুখের কিন্তু ওইটুকু সময়ের মধ্যে ট্রেলারে কিন্তু দারুণ লাগছে দেখতে। এবং ওই বললাম প্রিমিয়াম ব্যাপারটা কিন্তু দিচ্ছে, ফিল কিন্তু দিচ্ছে আমাদেরকে। এবং প্রত্যেকের অভিনয় খুব ভালো। পরমব্রতর ক্যারেক্টারটা আমার মনে হয়েছে, পরমব্রত তো মানে পরমব্রতকে আমরা দেখেছি এরকমভাবে, পরমব্রত খুব ভার্সেটাইল একজন অভিনেতা, তো আমার মনে হয় তার এই ক্যারেক্টারটা তার সাথে জাস্টিফাই তিনি করবেন আর কি। অন্যদিকে কৌশিক গাঙ্গুলির মুখে একটা কটু কথা শুনতে আমরা শুনছি এবং এর মধ্যে অবভিয়াসলি গালিগালাজ থাকে এখন সৃজিতবাবুর সিরিজ সিনেমার মধ্যে, সেটা রয়েছে। একটা র ব্যাপার রাখার চেষ্টা করা হয়েছে এবং গোটা বিষয়টা যে ক্যামেরা অ্যাঙ্গেল, মানে যখন গোল করে যখন ক্যামেরা অ্যাঙ্গেলগুলো দেখানো হবে সিনেমার পর্দায়, আমার মনে হবে সেই ক্যামেরার অ্যাঙ্গেলে অবভিয়াসলি সৃজিতবাবু ভালো কাজ করবেন। তো দেখা যাক, আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছে। আমার বাস্তবিকতা ট্রেলারটা খুব ভালো লেগেছে। এবং সব থেকে বড় বিষয়, এখানে বেশ কয়েকজন শিল্পীকে আমরা দেখতে, অনন্যা ম্যাডাম রয়েছে, সৌরসেনী রয়েছে, প্রত্যেকের না ডায়লগ রয়েছে। আমার মনে হয় যে যখন সিনেমাটা দেখানো হবে ব্যাকগ্রাউন্ড, আমি জানি না বাস্তবে সিনেমার গল্পকে আমি টুয়েলভ অ্যাংরি ম্যান দেখলে অনেকটা আভাস পাবো বা ক্লাইম্যাক্স কিছু চেঞ্জ করা হয়েছে কিনা বা আসল সিনেমার থেকে এখানে নতুন রকমভাবে কিছু যোগ করা হয়েছে কিনা সিনের মধ্যে, সেগুলো আমি মূল সিনেমা দেখে তারপর যখন এটা দেখতে বসবো সিনেমা হলে তেইশে জানুয়ারি, তখন আমার কাছে অনেকটা ক্লিয়ার হবে। এখন তো ডিটেলস আমি জানিও না এর গল্প কী হতে চলেছে, তবে আমার মনে হয় যে প্রত্যেকের একটা হয়তো পাস্ট ব্যাকগ্রাউন্ড থাকবে, সেই পাস্ট ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে কিছুটা হলেও আমরা বুঝতে পারছি এবং মানে প্রত্যেকের হয়তো ট্রুথ অ্যান্ড ডেয়ার যেটাকে আমরা বলি সেটা হয়তো তারা খেলছে এবং সবার কাছে তার কনফেশনের জন্য কিছু না কিছু রয়েছে। এবং যখন একে অপরের সাথে কনভারসেশন চলছে, তারা যখন একে অপরের পরিপূরক হয়ে যাচ্ছে, দ্বন্দ্বটা চলছে, সেটা কিন্তু দেখতে বড় পর্দায় খুব ভালো লাগছে। তো আমার মনে হয় যে এই ছবিটা কিন্তু এনজয় করাবে আমাদেরকে, এন্টারটেন করাবে এবং তার সাথে আমরা কিছু না কিছু একটা ভ্যালু প্রদান করবো। মানে দর্শক সিনেমা হলের টিকিট দিয়ে টাকা টাকা দিয়ে তারা টিকিট কেটে সিনেমা দেখতে যান, যদি ভ্যালু না পান তারা সিনেমার থেকে, তাহলে কিন্তু দর্শক হতাশ হয়ে বাড়ি ফিরে আসবে। যেটা সৃজিতবাবুর এর আগের ছবিগুলোর থেকে হয়েছে, যে দেব রয়েছে বা অন্যান্য যে কোনো একটা ভ্যালুয়েবল কোনো একটা ফেস, বড় ফেস তারা নীতি নিয়ে নেন, কিন্তু তার যে যে স্ক্রিপ্টের মধ্যে কিন্তু কোনো জোর নেই। যদি স্ক্রিপ্টে জোর না থাকে, যদি দর্শককে বসিয়ে না রাখতে পারেন দু ঘন্টা আড়াই ঘন্টা, যদি মুমেন্টটা তারা এনজয় করতে না পারে, তাহলে কিন্তু আমার মনে হয় না যে দর্শক সিনেমা দেখতে যাবেন। তো আমার ট্রেলার ভালো লেগেছে। ট্রেলারের সব কটা ডিপার্টমেন্ট যেগুলো ট্রেলারের মধ্যে কাজ করা হয়েছে, কাটিং বলুন, এডিটিং বলুন, কালার গ্রেডিয়েন্টস বলুন, বিজিএম বলুন, সমস্ত কাজ আমার বেশ ভালো লেগেছে। আমি এক্সাইটেড হয়ে রয়েছি এই ছবিটার জন্য। তেইশে জানুয়ারি দেখবো। যদি অবশ্যই যদি সেখানে মনে হয় যে না খিল্লি করার মতো ছবি, বা যদি মনে হয় না এই ছবিটা পুরোপুরি আবার সেই সৃজিত মুখোপাধ্যায় এত বছর যে ধরনের কাজ করে এসেছেন সেই গতানুগতিক ধাপেই তিনি করে চলেছেন, তাহলে কিন্তু মানে শুধুমাত্র টাকার জন্য তিনি বানিয়েছেন আর কি, টাকার বিনিময়ে শুধুমাত্র একটা কোনো একটা কাজ বানিয়ে দিতে হয় বলে তিনি দর্শককে বোকা বানিয়ে দিলেন, তাহলে অবশ্যই সেটা নিয়ে কিন্তু খিল্লি করবোই আমরা। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। সত্যি বলে সত্যি কিছু না ট্রেলার আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।